কাদো দিন কিন্তু কাদো।
আরে না,
হয় কি করে করু?
মাছ মারার নিনজা টেকনিক।
না না হে চাচা, বেশি কুয়ারা করিস না।
ওটা কি মাছ? ওটা কি মাছ?
এই এই ঘুরে এসে একজনে ইয়াটে খাওয়া হোক। আরে খাওয়া হোক।
হ্যাঁ হ্যাঁ, আরে খারাপ, আরে শিঙ্গি মাছ, শিঙ্গি মাছগুলো ধরো।
আরে
বড় মাছ কই? হ্যাঁ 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 হ্যাঁ, এই তো এই তো। এক হাঁটুয়ে কাদর তোরা তলে গেছেন। আরে পুকুরত মাছ কই তার?
গজি পাইনো হারে গেল।
তোরা যেভাবে কাদো চটকাওছেন তাতে মাছ পাইবেন?
ভিডিও সাইডে
কত সুন্দরভাবে মাছ মারতেছে। বাহ, কচি কচি মাছ, সুন্দর সুন্দর মাছ, শুধু মাছের ওপর মাছ। ভেতরত আছে একটা নেশত।
তুই ভাইরাল।
বেশি কুয়ারা করিস না।
ইয়াকে বেশি করে দেখাও তো, ইয়াকে বেশি করে দেখাও।
কাদো গুলো কম হয়ে যায় না, কাদো কোনো অল্প এক না কাদো।
আরো বেশি।
এই ব্যাগে মুখখান দেখাও কেন? এই
কুয়ারা গাও না, তোর গাও না।
इसको कहता है आसमान से गिरी हुई खजूर से अटका।
এই ব্যাগে দেখ কেন?
তো এখন একটু তুলে নি।
এটা কি মাছ? এইবারে মাছ ধরতে যে ভয় করো, কামড়াইবে দেখেন। হ্যাঁ কি কামড়াইবে। শিঙ্গি শিঙ্গি মাছ কামড় দিলে কিন্তু কি কয়, হাত ছিঁড়ি নেবে।
সিঙ্গাস কামালে হাত তুলে দেবে।
কাদর ভেতরে ঢুকি মাছ ধরা লাগবে। ট্যাংরা মাছগুলো পাওয়া যাচ্ছে না বে।
এই এক বেশি করে দেখাও ভাই, এই এক বেশি করে দেখাও।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো পরে মারবে, ওগুলো পরে একবার মারিয়ে ফির পাওয়া যাইবে। সারাদিনে আজ মারবে।
আগে আয়
ওটা কি মাছ দেখো? হ্যাঁ,
গড়াই।
টাকি মাছ ধরছে রে, কত বড় টাকি মাছ ধরছে। এটা কোনো কথা হইল? হ্যাঁ, এমনি মুই ঝড়ি হয় না দেখি গাও ধো না, যতদিন পর ঝড়ি হইবে তারপর গাও ধুম।
ওই পারে
তোরা মাছ মারছেন ভালো কথা, তোমার গাঁত কাদও নাই। পাঁচ পাকে একজন পর্যবেক্ষণ করছে কোনটা মাছ ধরবে।
আমি পাশে নামছে
ও দিল।
দাদা দাদা।
এটা তো দেখি মাটি দিলে মন।
নো চ্যাংরা একেবারে কাঁচা কাটে।
হাঙ্গে হাত পাইতে হইবে।
10 জায়গা আছে
পাগলা ভাইতে ওই যে
এই হচ্ছে এটা
সিঙ্গি, এ সিঙ্গি।
পিছন পাকা করা। পাগলা ভাইতে কি হইবে? পাগলা ভাই তো পাগলাই।